হুম।
একজন সিকিউরিটি এবং ডিফেন্স স্পেশালিস্ট হিসাবে, অ্যানালিস্ট হিসাবে এবং বাংলাদেশি বংশোদ্ভূত হিসাবে আপনি আন্তর্জাতিক রাজনীতি এবং সামরিক ব্যবস্থা যেমন বোঝেন, তেমনি বাংলাদেশের অভ্যন্তরের অবস্থা নিয়েও আপনার খুব ভালো নলেজ আছে। আমি এই সুযোগটা নিতে চাই যে আপনার পার্সপেক্টিভ থেকে আপনি কি সত্যি মনে করেন যে বাংলাদেশের অস্তিত্ব সংকটে হতে পারে? India is a viable এবং ভিজিবল থ্রেট ফর বাংলাদেশ?
দেখুন, অস্তিত্বের সংকট যেটা আগের দিনে বা মধ্যযুগে যেটা হতো যে একটা শক্তি চলে আসতো, সেখানে রাজার যে দুর্গ বা প্রাসাদ সেটা দখল করে ফেলতো, পুরো রাজ্যটা তার হয়ে যেত।
রাইট।
এখন তো বিষয়টা সেটা না।
হুম হুম।
আপনি এখন আপনার সংকটের জায়গাগুলো আমি আপনাকে বলতেছি, আপনার সাইবার টেরিটরিতে, আপনার ওয়াটার লাইনে, আপনার এয়ার স্পেসে আপনি কি স্বাধীন সার্বভৌম?
হুম হুম। রাইট।
আপনার এয়ার স্পেস যে ব্যবহার করা হচ্ছে এটার জন্য কি আপনি বিল পান? বা আপনার ওয়াটার টেরিটরি বা আপনার উপরে দিয়ে যে করিডোর টরিডোর গেছে এগুলোর জন্য কি বিল টিল পাচ্ছি আমরা?
আমরা কিছুই পাচ্ছি না, আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই।
কিছুই পাচ্ছি। আচ্ছা, আমাদের দেশের সর্বোচ্চ সামরিক গোয়েন্দার প্রধানরা চলে যাচ্ছে একজন একটা জায়গায়। আমাদের একটি আমাদের সুপ্রিম কোর্ট, রাষ্ট্রীয় সুপ্রিম কোর্ট, তারা বলছে তারা যাদেরকে অ্যালেজড করেছে একটি আইনি ব্যবস্থার মাধ্যমে, তারা একটি দেশে যে আশ্রয় নিচ্ছে,
হুম হুম।
তাই না? তাহলে আমাদেরকে তো এই বিষয়গুলো অ্যাসেস করতে হবে
হুম হুম।
আজকে কালকে। তো not necessarily যে আমাদের ধরেন ঢাকায় ভারতীয় পতাকা উড়বে, আমরা জনগণ মন অধিনায়ক ভারত ভাগ্য বিধাতা গান গাবো, not necessary যে আমাদেরকে এইভাবে দখল হতে হবে বা আমাদেরকে এইভাবে শাসিত হতে হবে, Not necessary.
জি।
কিন্তু আপনাকে আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব করা, আপনাকে ডমিনেট করা, আপনার অধিকার ছিনিয়ে নেওয়ার অনেক রাস্তা আছে।
জি। জি।
ধরুন একটি উদাহরণ দিচ্ছি, এটি আমার শোনা, মানে আমার কাছে এটির ব্যাপারে কোনো সলিড রেফারেন্স নেই। আমি শুনছি যে হাজার হাজার কোটি টাকার জাল নোট নাকি ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে বলে একটি নিউজ দেখলাম অনলাইনে। কতটুকু সত্য আমি জানি না। যদি এটাও হয়, আপনার সভরিন ইকোনমির উপরে কি এটা যথেষ্ট একটি হুমকি না?
হুম হুম।
নাকি না আপনি মনে করবেন যে না, যেহেতু আমি জনগণমন অধিনায়ক ভারত ভাগ্য বিধাতা গাচ্ছি না, আর ঢাকার উপরে ওই যে ভারতীয় পতাকা তিরঙ্গা উঠছে না, আমি যথেষ্ট স্বাধীন আছি, আমি কিছু করব না।
হুম হুম।
তো সিকিউরিটি চিন্তাটা আপনার এখান থেকে করতে হবে যে আমাকে সে করবে কিনা এটা না, আমাকে যাতে সে করতে না পারে।
জি।
আমি একজন খুব আমারও প্রিয় একজন সাংবাদিক, তিনি দেখলাম যে বলছেন যে আমাদেরকে ডিফেন্স বেস পলিসি করতে হবে। না, এটা হচ্ছে সবচেয়ে ভুল। আমাদেরকে ডিটারেন্ট হইতে হবে, ডিটারেন্ট বেস পলিসি তৈরি করতে হবে যে সে আমাকে থ্রেট, আমার জন্য থ্রেট হওয়ার বিষয়টা সে চিন্তাই করবে না।
হুম
আমি তার সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখবো।
যেমন যেমন পারমাণবিক বোমা একটা ডিটারেন্ট, আমাদের তো আর সেটা নাই।
এবং রাইট, না আমাদের সেটা দরকারও নাই। আমাদের তো পারমাণবিক বোমার দরকার নেই। আমি যদি চায়নার সাথে আর পাকিস্তানের সাথে একটা এই যে মিনিল্যাটারাল করি টার্কিকে সাথে নিয়ে, হ্যাঁ, আমার তো এটার দরকার নাই।
হুম, হুম।
আমি কোথায় করব? কারণ আমার দেশে যদি একটা পারমাণবিক চুল্লিতে, কারণ এটা তো মেইনটেন্যান্স কস্ট আছে, এটা তো ইয়ে আছে, কিন্তু আমাকে তো একজন তার তার অ্যাটমিক আমব্রেলার নিচে আশ্রয় তো দিতেই পারে।
রাইট। হুম, হুম, হুম। Right.
এবং সেইটার জন্য তো আমি মনে করি যে হয়তো চায়নার চেয়ে পাকিস্তান অনেক বেশি আগ্রহ প্রকাশ করবে এবং পাকিস্তান এই ব্যাপারে বেশি আমাদের স্বার্থের সাথে অ্যালাইন থাকবে বলে আমি মনে করি চায়নার চেয়ে। কিন্তু চায়নার সাথে আমাদের ডেফিনেটলি অনেকগুলো প্যাক্ট করতে হবে আমাদের সিকিউরিটি এবং আমাদের সভারেন্টি রক্ষা করার জন্য।
Right, right, right. Uh, With that note, thank you so much Mohammad Walid Bin Siraj, আপনার মূল্যবান সময় থেকে, আপনার টার্কির টাইমে একটি অড টাইম থেকে আমাদের দর্শকদের ভালোবাসায় আপনি সময় দিয়েছেন। আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
আমিও ধন্যবাদ জানাচ্ছি যারা আপনার চ্যানেলের দর্শক শ্রোতা রয়েছে তাদেরকে সালাম জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, অনেক অনেক ভালো থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।